FASTag ব্যবহারকারীদের জন্য বড় খবর। জাতীয় ও রাজ্য মহাসড়ক দিয়ে যাওয়ার সময় টোল প্লাজায় টোল ট্যাক্স দিতে অপ্রয়োজনীয় বিলম্বের সম্মুখীন না হওয়ার জন্য সরকার FASTag চালু করেছিল। এর আওতায় টোল গেটেই কয়েক সেকেন্ডের মধ্যে FASTag থেকে আপনার গাড়ির ট্যাক্স কেটে নেওয়া হয়। ঘন ঘন টোল ট্যাক্স কেটে নেওয়া এবং রিচার্জ করার কারণেও মানুষ সমস্যায় পড়ত। এই ঝামেলা থেকে মুক্তি দিতেই সরকার বার্ষিক পাস চালু করেছে। গত 15ই আগস্ট থেকে সারা দেশে FASTag বার্ষিক পাসের নিয়ম কার্যকর করা হয়েছে। এর আওতায় মাত্র 3000 টাকা রিচার্জ করে আপনি সারা বছর না থামিয়ে অথবা 200টি ট্রিপ টোল প্লাজা পার হতে পারবেন। ফাস্ট্যাগের বার্ষিক পাস নিয়ে এখনো অনেকেই বিভ্রান্ত। এক বছরে 200টি ট্রিপ সম্পন্ন না হলে বাকি টাকা কি পরের বছর অ্যাডজাস্ট করা হবে তা নিয়েও অনেকে বিভ্রান্তি রয়েছে। তাই বিভ্রান্তি থাকলে আজকের আপডেটটি আপনাদেরই জন্য। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom YouTube channel. চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। প্রথমেই জেনে নিন FASTag কি এবং কোথায় ব্যবহার করা হয়। FASTag হলো একটি ইলেকট্রনিক স্টিকার। এতে একটি রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন চিপ থাকে। এটি গাড়ির উইন্ডস্ক্রিনে আটকানো থাকে। FASTag গাড়ির মালিকের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে সংযুক্ত থাকে। আপনি চাইলে FASTag ওয়ালেটেও টাকা রাখতে পারেন। ফাস্ট্যাগের সাহায্যে টোল প্লাজায় না থামিয়ে টোল ট্যাক্স পরিশোধ করা হয়। আপনি কিভাবে ট্রিপ গণনা করবেন? একটি পয়েন্ট ভিত্তিক ফি প্লাজায় প্রতিটি টোল ক্রসিংকে একটি ট্রিপ হিসাবে গণনা করা হয়। আপনি যদি একটি রাউন্ড ট্রিপ বুক করেন তাহলে এটি দুটি ট্রিপ হিসাবে গণনা করা হবে। একটি বন্ধ টোলিং ফ্রি প্লাজায় প্রবেশ এবং প্রস্থানকে একটি ট্রিপ হিসাবে বিবেচনা করা হয়। যদি 200টি ট্রিপ বছরের আগেই শেষ হয়ে যায় তখন কি হবে? আপনি যদি 15ই আগস্ট 2025 তারিখে একটি ফাস্ট্যাগের বার্ষিক পাস করিয়ে থাকেন তাহলে এটি 14ই আগস্ট 2026 পর্যন্ত বৈধ থাকবে। এতে আপনি 200টি ট্রিপের সীমা পাবেন। যদি 3 বা 6 মাসের মধ্যে 200টি ট্রিপ সম্পন্ন হয় তাহলে একই গাড়ির নাম্বারে আবার নতুন পাস পেতে পারেন। এর জন্য আপনাকে আবার 3000 টাকা খরচ করতে হবে। কোনো ছাড় বা অ্যাডজাস্টমেন্ট হবে না। এখন প্রশ্ন, যদি এক বছরে 200টি ট্রিপ সম্পন্ন না হয় তাহলে কি টাকা অ্যাডজাস্টমেন্ট করা হবে? অনেকের যুক্তি, যদি এক বছরে 200টি ট্রিপ সম্পন্ন না হয় তাহলে বাকি ট্রিপ এবং টাকা পরের বছর অ্যাডজাস্ট করা উচিত। কিন্তু সরকার এমন কোনো নিয়ম করেনি। এই বার্ষিক পাসটি কেবল এক বছরের জন্যই বৈধ।
যদি আপনার পাসের মেয়াদ 14ই আগস্ট 2026 তারিখে শেষ হয় এবং আপনি ততক্ষণ পর্যন্ত 200টি ট্রিপ সম্পন্ন না করেন, তাহলে বাকি ট্রিপগুলি স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। পরের বছর আপনাকে আবার একটি নতুন পাস নিতে হবে। এই বার্ষিক পাস কি প্রতিটি টোল প্লাজায় কাজ করবে? ফাস্ট্যাগের বার্ষিক পাস বর্তমানে সারা দেশের জাতীয় মহাসড়কের টোল প্লাজায় কার্যকর। অর্থাৎ আপনি যদি দিল্লি থেকে মুম্বাই বা চেন্নাই বেঙ্গালুরু যান, তাহলে এই পাসটি কার্যকর। এটি এখনও রাজ্য মহাসড়ক বা স্থানীয় টোলের জন্য চালু হয়নি, অর্থাৎ রাজ্যের এক্সপ্রেসওয়ে জন্য এটি কার্যকর নয়। এখন প্রশ্ন, নতুন টোল পাস কি সব ধরনের যানবাহনের জন্য প্রযোজ্য? বর্তমানে বার্ষিক পাসটি ব্যক্তিগত গাড়ি, জিপ এবং ভ্যানের মতো অবাণিজ্যিক যানবাহনের জন্য বৈধ। ট্যাক্সি, ক্যাব, বাস বা ট্রাকের মতো বাণিজ্যিক যানবাহনের জন্য এটি বৈধ হবে না। বিদ্যমান ব্যবস্থার অধীনে এই যানবাহনগুলির জন্য টোল কাটা হবে। অন্যদিকে বার্ষিক পাস দিয়ে কত টাকা সাশ্রয় হবে? ফাস্ট্যাগের বার্ষিক পাস দিয়ে এক ট্রিপের জন্য চার্জ হবে মাত্র 15 টাকা। যখনই আপনার গাড়ি জাতীয় মহাসড়ক বা সড়ক ও যানবাহন মন্ত্রক পরিচালিত কোনো টোল প্লাজার মধ্য দিয়ে যাবে, তখন FASTag বার্ষিক পাস ব্যালেন্স থেকে একটি ট্রিপ কেটে নেওয়া হবে। ফাস্ট্যাগের বার্ষিক পাসের সুবিধা একটি উদাহরণের সাহায্যে বুঝতে পারবেন। বর্তমানে জাতীয় মহাসড়কে টোল প্লাজা পার হওয়ার জন্য 50 থেকে 100 টাকা দিতে হয়। 200 বার টোল প্লাজা পার হলে আপনাকে 50 টাকা হারে 10,000 টাকা দিতে হবে। আর যদি 100 টাকা হারে টোল চার্জ দিতে হয়, তাহলে 200 বার টোল প্লাজা পার হলে 20,000 টাকা দিতে হবে। কিন্তু FASTag বার্ষিক পাসের মাধ্যমে আপনি মাত্র 3,000 টাকায় 200টি ট্রিপ সম্পন্ন করতে পারবেন। এইভাবে আপনি এই বার্ষিক পাসের মাধ্যমে সহজেই 7,000 টাকা থেকে 17,000 টাকা পর্যন্ত সাশ্রয় করতে পারবেন। তবে আপনার সঞ্চয় নির্ভর করে আপনি কতবার ভ্রমণ করছেন এবং কত দূরত্ব অতিক্রম করছেন তার উপর। পরিশেষে একটি কথা জেনে রাখা দরকার, ফাস্ট্যাগের বার্ষিক পাস অহস্তান্তরযোগ্য।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।